হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগ নিয়ে আবারও সবার সামনে চলে আসলাম। আজকে দেখানোর চেষ্টা করব স্বাধীনতার পর বাংলাদেশের প্রথম সরকারি পাবলিক বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়। এটি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া নামে অধিক পরিচিত। প্রবেশ মুখেই পড়বে এরকম একটি মুরাল। এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ছিল। ৫ই আগস্টের পর এটি ভেঙে ফেলা হয়। ক্যাম্পাসের সবচেয়ে সুন্দর এই জায়গাটির নাম হলো ডায়না চত্বর। ক্লাস চলাকালীন সময় সকাল টু সন্ধ্যা এখানে সবসময় ভিড় থাকে। আর এটি হলো ঐতিহাসিক মুক্ত বাংলা। এটি বাংলাদেশের স্বাধীনতার প্রতীক। স্মৃতিসৌধ, স্মৃতিস্তম্ভের পাশে রয়েছে শহীদ মিনার এবং পানির ফোয়ারা। ক্যাম্পাসে রয়েছে একটি সুন্দর লেক। লেকটির নাম হলো মুফেজ লেক। এটি মনোরম পরিবেশে এবং দেখতে অনেক আকর্ষণীয়। ক্লাস বিরতিকালীন সময়ে এখানে থাকে শিক্ষার্থীদের অনেক সমাগম। তাছাড়া বিকালের সময় আশেপাশে মানুষ এখানে ভিড় জমায়। আর ক্যাম্পাসে রয়েছে কয়েকটি জনপ্রিয় জায়গা, তার মধ্যে হচ্ছে ঝাল চত্বর, রয়েছে আম বাগান, আর এটি হলো বটতলা, যেখানে সারা বছর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। ক্যাম্পাসে আরেকটি সুন্দর আকর্ষণীয় জায়গা হলো এই রুটটি। এই রুটের নাম হলো প্যারাসাইট রুট। আর এটি হলো ইসলামী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ, যা ক্যাম্পাস ভিত্তিক সবচেয়ে বড় মসজিদ। আর খেলাধুলা করার জন্য রয়েছে বিশাল এই ফুটবল মাঠ। ক্রিকেট খেলার জন্য রয়েছে বিশাল এক ক্রিকেট মাঠ। আর ক্যাম্পাসটিতে রয়েছে মোট ৬টি একাডেমিক বিল্ডিং, যার মধ্যে হলো ফলিত বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ, আর থিওলজি ডিপার্টমেন্টের জন্য রয়েছে অনুষদ ভবন, মীর মুশাররফ হোসেন একাডেমিক বিল্ডিং, পরমাণু বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ ওয়াজেদ মিয়া একাডেমিক ভবন, বিবিএ ফ্যাকাল্টির জন্য ব্যবসায় প্রশাসন অনুষদ এবং রবীন্দ্র নজরুল একাডেমিক ভবন। আর এটি হলো নবনির্মিত ১০তলা একাডেমিক ভবন। আর এটি হলো বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান মিলনায়তন, যেটি টিএসসিসি নামে পরিচিত। আর এটি হচ্ছে কেন্দ্রীয় গ্রন্থাগার, যেটির নাম খাদেমুল হারামাইন বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ কেন্দ্রীয় গ্রন্থাগার। শিক্ষার্থীদের সুচিকিৎসার জন্য রয়েছে চিকিৎসা কেন্দ্র। রয়েছে অনেক পুরাতন একটি জিমনেশিয়াম। আর এটি প্রকৌশল অফিস। এটি প্রধান উপাচার্যের বাসভবন। আর এটি হলো বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবন। আর ছেলেদের জন্য রয়েছে মোট ৫টি হল এবং ২টি নির্মাণাধীন হল, যার মধ্যে হলো সাদ্দাম হোসেন হল, শহীদ জিয়াউর রহমান হল, লালন শাহ হল, শেখ রাসেল হল, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল। আর মেয়েদের জন্য রয়েছে ৩টি হল এবং একটি নবনির্মিত হল, যার মধ্যে শেখ হাসিনা হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল, খালেদা জিয়া হল। এই ছিল ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।